আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন, একটা মেয়ে যখন নর্মালভাবে একটা বাচ্চা প্রসব করবে তার আগের যত গুনাহ ছিল আল্লাহ নিজে সব কিছু মাফ করে দেবেন, একদম নিষ্পাপ হয়ে যাবে। তাহলে বোঝেন একটা মা হওয়ার সময় একটা মেয়ের কতটা কষ্ট করতে হয়। একটা পুরুষ যদি বুঝতে পারতো যে মা হওয়ার সময় মেয়েরা কতটা কষ্ট করে, 10 মাস 10 দিন একটা সন্তানকে গর্ভে ধারণ করে, তাহলে পুরুষেরা কখনোই একটা মহিলাকে অসম্মান করতো না, গালিগালাজ করতো না, তাদেরকে অবহেলা করতো না, তাদেরকে মাথায় তুলে রাখতো।
আর এই জন্যই হয়তোবা
প্রেগনেন্সির সময় বা বাচ্চা হওয়ার সময় মেয়েদের যারা যত্ন করে, ভালোবাসে, খেয়াল রাখে, তাদেরকে মেয়েরা কখনো ভুলতে পারে না। তাদেরকেও তারা সমানভাবে ভালোবাসে বা আপন মানুষ মনে করে। আর যারা খারাপ ব্যবহার করে তাদেরকে কখনোই আপন মানুষ মনে করা যায় না। কারণ একটা বিশেষ করে মেয়েরা যদি মেয়েদের প্রেগনেন্সির সময় কষ্টটা বুঝতে না পারে তাহলে কিন্তু আর কেউই কখনোই বুঝতে পারবে না। আর বর্তমানে তো মেয়েরা মা হওয়ার সময় জীবনের রিস্ক নেয় বলা চলে, এত রকমের সমস্যা হয়। আগেরকার যুগে কিন্তু এত সমস্যা ছিল না, এত ডাক্তার সেবা ছিল না, তবে তখন অনেকে কিন্তু মারাও যেত। এখন অনেকে হয়তো বা মারা যায় না, তবে বিভিন্ন রকমের সমস্যা হয়। যেমন বেশিরভাগই এখন শরীরে রক্ত থাকে না, রক্ত শূন্যতা হয়, ব্লাড দিতে হয়। আমার দুইটা বোনও প্রেগনেন্ট, তো তারা দুইজনে হসপিটালে রয়েছে, তো আমি বুঝতে পারতেছি। যদিও আমার প্রেগনেন্সির সময় কিন্তু আল্লাহর রহমতে এতটা কষ্ট হয়েছিল না, তবে তাদের ক্ষেত্রে খুবই ঝামেলা হচ্ছে। একজনের তো ব্লাড অনেক কম, আর একজনের হিসাবে ইনফেকশন, হসপিটালে আজ এক সপ্তাহ ধরে ভর্তি। তার সাথে প্রেগনেন্সির মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এখন মিসক্যারেজ যে এত পরিমাণে বেড়ে গিয়েছে কি আর বলবো। মানুষের যখন মা বলে বাচ্চাদের ডাকতে শুনে আমাদের অনেক ভাল লাগে, তাই না? মনে হয় আহ কত ভালো মা বলে ডাকছে। আর মা বলে যখন একটা সন্তান ডাকে তখন কিন্তু মায়ের সকল কষ্ট দূর হয়ে যায়। আর এই কষ্টটা মনে থাকে না বলেই মানুষ কিন্তু আবার দ্বিতীয়বার বাচ্চা নেওয়ার কথা ভাবে বা দ্বিতীয়বার মা হয়। যদি এই কষ্টটা মানুষের মনে থাকতো তাহলে কিন্তু কেউ আর দ্বিতীয়বার মা হওয়ার কথা চিন্তা করতো না। আমাদের গ্রামে বলে মা হওয়ার কথা মিছে কথা, মানে মা হওয়ার কষ্টটা নাকি মা হওয়ার পরপরই সবাই ভুলে যায়। তার জন্য গ্রামে এই কথাটা প্রচলিত আছে, বলে যে মা হওয়ার কষ্টটা যদি কেউ ভুলে না যেত তাহলে তারা আর কখনোই মা হতে চাইতো না, এতটা পরিমাণে কষ্ট। একটা সন্তান যখন নর্মালে হয় বা সিজারিয়ান হয়, সকল ক্ষেত্রেই কিন্তু কষ্ট থাকে। সিজারিয়ানদের কষ্টটা কিন্তু সারা জীবন বয়ে নিয়ে বেড়াতে হয়, তাদের মাজায় যন্ত্রণা বা কত রকমের সমস্যা থাকে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর সবাইকে অনুরোধ করছি ভিডিওটা ভাল লাগলে কিন্তু একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিতে। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।